মাহিম ভাই কেমন আছেন?
এই তো ভালো।
ভাই এই গাড়িগুলো আজকের ভিডিওতে আমাদের দর্শকদের দেখাবেন তাই না?
জি জি, একবারে নতুন মডেলের, একদম নতুন।
একদম নতুন মডেল। দর্শক যারা মূল কারখানা থেকে একেবারে তৈরিকারকদের কাছ থেকে অটো রিকশা ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। ফ্যাক্টরিতে দেখেন এখানে কিন্তু তাদের কাজগুলো চলতেছে। এদিকে এই যে দেখেন ঝালাই দিতেছে।
কাটিং এ বহেন আপনার এইগুলো এলাম জাপানিজ ম্যাটমাল, হ্যাঁ, প্রতিটা পয়েন্টে পয়েন্টে জ্বালাই দেওয়া, হ্যাঁ আছে এইখানে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে জ্বালাই দিতেছে বডি না, এদিকে কাটিং চলতেছে তাই না?
জি জি, জ্বালাই টালাই আমাদের রং করা চলতেছে।
আচ্ছা, এক একটা এক এক ধরনের কালার করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক এক ধরনের কালার করি এইখানে করা হয়।
কালার করেন, এটা এখানে করা হয় তাই না?
হ্যাঁ
ওকে, তাই না?
হ্যাঁ, আমাদের কালারগুলো কমপ্লিট হয়েছে।
এই যে দেখেন নিচে হচ্ছে বডিগুলো কালার করে রাখা রয়েছে, করার পরে এখান থেকে বের করা হবে তাই না?
হ্যাঁ, এখন এটা হিটে হ্যাঁ, এই যে বডিগুলো এখন বের হবে।
দেখেন দর্শক, ওকে, মানে হিট দেওয়া হয়, মানে রং করার পরে হিট দিয়ে এটাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের হিট দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, এটা কোনো বাংলা প্রিন্ট করা হয় না।
ওকে, এই যে দেখেন ঢুকে যাচ্ছে। ওকে, এখানে বসে হচ্ছে আপনাদের অটোরিকশার যে আপার, অর্থাৎ হুড, তারপরে ফোম, গদি, হ্যাঁ এখানে
হুম হুম, ফোম গদি সব এখানে হয়। হুডের সেটিং এবং গদি, এই দেখেন হুডের কাজগুলো চলতেছে।
চলতেছে। এখানে হুড না, হুডটা তৈরি করতেছে দেখেন দর্শক, একেবারে গদি।
হ্যাঁ, হুডের কাজ এই, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের গদি, এই যে আমাদের হুড, এখানে সিলাইতেছে এগুলা
ওকে, ম্যাট্রেসের ফোমগুলো দিচ্ছে।
ম্যাট্রিক্সের ফোম। হ্যাঁ
তো আজকে আমাদেরকে শুরুতে কোন মডেলটা দেখাবেন?
হ্যাঁ, আমাদের একবারে আপডেট গুলা। এই যে আমাদের প্রথম মডেলটা এইটা, হ্যাঁ, এটা আপনার মিনি অটো।
আচ্ছা, Mini auto.
অনেকে দেখা যায় বড় অটো পছন্দ করে না, কারণ বিভিন্ন এলাকায় গলি গলিতে ঢুকতে পারে না।
আচ্ছা
হ্যাঁ, এই গাড়িগুলো সব জায়গায় ঢুকতে পারবে।
আচ্ছা
এবং টায়ারগুলো, প্রতিটা টায়ার আমাদের জেল করা, টিউবলেস।
আচ্ছা, মানে টায়ার হবে টিউবলেস টায়ার।
বাংলাদেশের মধ্যে কেউ কিন্তু জেল করে ছাড়ে না।
আচ্ছা,
আমাদের এটা original China glass, 5 milli, 5 milli glass, এটা স্যান্ডি গাড়ি, এটা সবই আমাদের নিজস্ব মডেল এবং কালার, বিভিন্ন কালার আছে।
China glass তাই না? ওকে, এটাকে কি স্যান্ডি গাড়ি বলে না? স্যান্ডি গাড়ি নাকি? এগুলো তো সবই আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমার 2020 Vlogs video দেখে আসলে ডিসকাউন্ট নেই ভাই?
1 লাখ টাকা পড়বে, 5,000 টাকা ডিসকাউন্ট।
1 লাখ টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
আর যদি কেউ গ্লাস ছাড়া নেয় তাহলে আরো 3,000 টাকা কম,
আচ্ছা, কেউ যদি গ্লাস ছাড়া নেয় তাহলে আরো 3,000 টাকা কম।
3,000 টাকা কম কম।
হেভি হবে তো তাই না?
এটাই দেখেন একবার ইজিলি খেলে, বুঝছেন।
আচ্ছা,
আর এইখানে একটা ডিজিটাল মিটার আছে, এই যে দেখেন আমাদের নিজস্ব ভাবে এটা আনা।
ওকে ওকে
হ্যাঁ, অনেক অনেক ডিজিটাল মিটার দেখবেন দুই আংটা, আর এটা আপনার ফুল কভার। এক সেট ডালি পাবেন আমাদের এই গাড়ির সাথে, আমরা এক সেট ডালি দিই ফ্রি।
আচ্ছা, ওকে। আর এটা ব্যাটারি দেবেন কি ব্যাটারি?
ব্যাটারি আমাদের চায়না প্লেট, স্যান্ডি লেখা, হ্যাঁ আমাদের স্যান্ডি গাড়ি।
স্যান্ডি লেখা থাকবে, ব্র্যান্ডিংগুলো থাকবে স্যান্ডি।
এই যে আমাদের বাম্পারটা একবার ডিরেক্ট চেঞ্জের সাথে, হ্যাঁ
প্রাইস রাখবেন 1 লাখ টাকা।
1 লাখ টাকা, 1,05,000 টাকা বিক্রি করি আমরা।
ওকে, আচ্ছা, ওকে।
ভিডিও দেখে আসলে 1 লাখ, এমনি আসলে 1 লাখ 5।
নেক্সট, এটা হচ্ছে একেবারে মানে সিম্পল একটা মডেল।
একেবারে সিম্পলের মধ্যে। হ্যাঁ, এটা আপনার সিঙ্গেল গাড়ি আর কি, অনেক জায়গায় সিঙ্গেল গাড়িটা ভালো চলে।
আচ্ছা,
হ্যাঁ, এটা সামনে একজন পিছে দুইজন।
ওকে ওকে,
এই গাড়িগুলো 1200 মোটর, আগে 1000 মোটর চলতো, এখন চলে না, এখন 1200। হুম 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 এই আমাদের জাপানিজ ম্যাট মালটা যে আপনাকে দেখাইলাম, অনেকের মাল দেখবেন ওই যে বাংলা মাল দেয় তো কালারটা ফিনিশিং আসে না, আমাদের কালারই অন্যরকম থাকবে গাড়ি।
কোয়ালিটি ফুল, তাই তো? আচ্ছা
আর এই হুটের মধ্যে আমাদের এবার আবার নতুন একটা মডেল করছি আমরা, এই দেখেন একবারে সম্পূর্ণ নতুন মডেলে, অনেক হেভি কাপড়।
আচ্ছা, নতুন।
এটা আপনার 10 বছর গ্যারান্টি, 10 বছর কিচ্ছু হবে না।
ও, এটার দাম কেমন রাখবেন?
এইটা বর্তমানে আমরা বিক্রি করতেছি 75,000 টাকা।
75,000 টাকা।
হ্যাঁ, ভালো ব্যাটারি দিয়ে। যদি আপনার ভিডিও দেখে আসে 70,000 টাকা শুধুমাত্র, তাহলে 70,000 টাকা।
আচ্ছা, মানে আমার 2020 Vlogs video দেখে আসলে 70,000 টাকাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, মানে ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে
যে কোনো জায়গায় বাংলাদেশের 64 জেলায় পাঠানো যাবে,
তো এটার হচ্ছে প্রাইসটা রাখবেন
শুধুমাত্র 70,000 টাকা। ভালো মাল দিয়ে দিলে সব হেভি মালামাল দিয়ে দিব।
70,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মানে টোটাল চারজন বসতে পারবে ড্রাইভার সহ।
আর আমাদের এই যে হাফ ছাদ গাড়ি, হ্যাঁ, সামনে দুইজন পিছে দুইজন, চারজন বসার মতো। হ্যাঁ, এগুলো এই যে ব্যাগে যাবে, প্রতিটা গাড়ি আপনার ব্যাগেও যাবে, সামনেও আসবে।
আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, এই যে ব্যাক লাইটটা কিন্তু অনেক দরকার একটা গাড়ি রাস্তায় চলার জন্য। আনকমন, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আনকমন, অনেক দামি কাপড়, এগুলো সহজে ছিঁড়বে না কিচ্ছু।
আপডেট আনকমন, তাই না?
সব আপনার মেঘনা আর সব হেভি মাল।
হেভি।
এটার দাম আমরা বর্তমানে বিক্রি করতেছি 82,000 টাকা, 81,000, 80,000।
আচ্ছা,
তো দেখা যায় আপনার ভিডিও দেখে আসলে একবার ডিসকাউন্ট প্রায় 76,000 টাকা পড়বে, সব ভালো মালামাল দিয়ে। ব্যাটারি গ্যারান্টি পাবে 3 মাস,
ব্যাটারি গ্যারান্টি থাকবে 3 মাস।
3 মাস। ওইটা একবার অরিজিনাল চায়না কালার আছে। এই যে এটার লাইটটা দেখেন, এই লাইটটা একবার সম্পূর্ণ আনকমন।
আচ্ছা,
আচ্ছা, একটু বন্ধ করি,
ওকে, লাইটিংটা আবার মানে সামনের লাইটটা আবার কালারফুল, তাই না?
কালারফুল আর একটু আপডেট করছি আমরা। হ্যাঁ, আমি দেই আপনি দেখেন,
আচ্ছা, এখানে ইন্ডিকেটর রয়েছে পিছনে।
জ্বলছে না, এই যে বামে, বামে গেলে বামে জ্বলবে।
আচ্ছা, পিছনে ইন্ডিকেটর থাকবে তো। আচ্ছা, তো মাহিম ভাই, কেউ যদি সরাসরি আপনাদের অটোরিকশা তৈরির কারখানা ভিজিট করতে চায়,
সরাসরি যদি আসতে চায় আপনার ঠিক ঢাকা কমলাপুর স্টেশন তো সবাই সবাই চিনে, এটা ঠিক অপোজিটে মুগদা হাসপাতাল।
ঢাকা কমলাপুর। আচ্ছা
হ্যাঁ, এইখান থেকে ভিতরে আসবে মান্ডা, মান্ডা কাউন্সিল অফিসে, এইখানেই আমাদের এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাহিম।
হ্যাঁ, মাহিম এন্টারপ্রাইজ, আসলেই দেখবে
আচ্ছা আচ্ছা, মাহিম, মেসার্স মাহিম এন্টারপ্রাইজ, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা।
এন্টারপ্রাইজ। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি।